হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো নগদে যে সমস্যাটা অনেকে ফেস করতেছেন বা অনেকে মনে করতেছেন যে বেশ আসলে কি সমস্যা বা এটা আসলে কি হয়েছে নগদে। সো আমরা যখন আমাদের জিমেলে যাচ্ছি, জিমেলে এখানে যখন আমরা প্লে প্রোটেক্ট একটা অপশন পাচ্ছি এখানে, মানে আমাদের প্লে স্টোরে কোন কোন Apps বা প্লে স্টোরের যে অ্যাপসগুলো আমাদের ফোনে রয়েছে, কোন কোন অ্যাপসটা আমাদের ফোনের জন্য হ্যারাসমেন্ট বা ওর ফোনের জন্য সিকিউরিটি ফুল না, এরকম যখন আমরা একটা প্লে প্রোটেক্ট ওপেন করতেছি তখন কিন্তু আমাদের সামনে স্ক্যানার আসতেছে এবং স্ক্যানারে যখন আমরা এখানে রিফ্রেশ করতেছি বা স্ক্যান করতেছি তখন কিন্তু নগদটা আমাদের সামনে হার্মফুল Apps হয়ে আসতেছে বারবার। সো এটা কেন হচ্ছে বা এটা কি কারণে হচ্ছে সেটা আমি আপনাদেরকে বলে দিতেছি এবং এটা নিয়ে ঘাবড়ানোর কিছু আছে কিনা, কোনো সমস্যা হবে কিনা, যাদের নগদে টাকা আছে তারা কি করবে। সো এই অনেক ধরনের কোশ্চেন কিন্তু অনেকে মনে আসতেছে, সবাই মাথায় একটা টেনশন রয়েছে। তো যখন আমি এটা রিফ্রেশ করতেছি তখনই কিন্তু একটা জিনিস আসতেছে যে your device is risk, অর্থাৎ একটা অ্যাপসের কারণে আপনার ডিভাইসটা রিস্কের মধ্যে আছে। এবং এখানে আমাদের নগদের এখানে যে নোটিশটা দেওয়া হয়েছে, this is app try to the spy on your personal data such S M S, message, photos, audio record, all call history. To protect your data this device sorry this app permission to with remove. অর্থাৎ আপনার পারমিশন, এই অ্যাপসের যেসব পারমিশনগুলো দেওয়া রয়েছে, মানে এই অ্যাপসে আপনার ডিভাইসে যেসব পারমিশনগুলো দেওয়া রয়েছে, যেমন আমাদের সামনে পারমিশন আসে অ্যালাউ করার জন্য, সো ওই সমস্ত পারমিশনগুলো কিন্তু অফ করে দিতে বলতেছে। তো এখন আপনারা চাইলে এখান থেকে কিন্তু এই অ্যাপসটা আনইনস্টল করে দিতে পারেন। বর্তমান বর্তমান সময়ে যারা মনে করতেছেন যে ভাই আমার সমস্যা হতে পারে বা আমার ডেটা চুরি হতে পারে, সো এরকম কারো যদি খুবই মনে হয়ে থাকে তারা কিন্তু এই অ্যাপসটা ডিলিট করে দিতে পারেন। সো এখন আমি আপনাদেরকে নগদের কিছু মেসেজ দেখাচ্ছি। সো এখন আমি আপনাদেরকে নগদের অফিসিয়াল পেজে তারা যে বিশেষ বিজ্ঞপ্তিগুলো দিয়েছে আমি আপনাদেরকে সেগুলো দেখাই দিতেছি। নগদের অ্যাপসে কিন্তু নগদের ফেসবুক পেজে কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু তারা কয়েকটা পোস্ট করছে। সো আমি আপনাদের পোস্টগুলো জাস্ট শোনাইতেছি এবং এটা মানেটা আমি বুঝাইতেছি আপনাদেরকে। এখানে তারা একটা পোস্ট করছে দুই ঘন্টা আগে এবং একটা পোস্ট করছে আনুমানিক চার ঘন্টা আগে। তো চার ঘন্টা আগে যে পোস্টটা করছে এটার মধ্যে দেখছি যে সেবায় মনোনীত জন্য নগদ অ্যাপসের সিকিউরিটি সিস্টেমে আপডেট করার সময় গত বৃহস্পতিবার রাতে কিছু ব্যবহারকারী একটি প্লে প্রোটেক্ট সতর্কবার্তার সম্মুখীন হয়েছেন। আমরা এই বিষয়টি সম্পর্কে অবগত আছি। অর্থাৎ তারা যে নগদ অ্যাপসটা আপডেট দিছিল ওই আপডেট দেওয়ার সময় মূলত হচ্ছে প্লে প্রোটেক্টের যে সতর্কতা বার্তা এটা সবার কাছে গেছে কোনো না কোনো সমস্যার কারণে, অর্থাৎ কোনো যান্ত্রিক ত্রুটির কারণে। এরপর আমাদের আবার বলা হয়েছে যে আমাদের টেকনিক্যাল টিম ইতিমধ্যে গুগলের সাথে যোগাযোগ করেছে এবং এ বিষয়ে দ্রুত সঙ্গে কাজ করছে। আমরা গ্রাহকদের আশ্বস্ত করতে চাই যে এ নিয়ে চিন্তিত হওয়ার কিছুই নেই, নগদ Apps সম্পূর্ণভাবে নিরাপদ এবং মানদণ্ডের সাথে সম্পর্কিত, অর্থাৎ ব্যবহারকারীদের ডেটা এবং লেনদেন সম্পূর্ণরূপে সুরক্ষিত রয়েছে। অর্থাৎ আপনাকে এখানে বলা হয়েছে যে তাদের অ্যাপসটা কিন্তু ঠিকই সমস্যার মধ্যে সমস্যা ফেস করতেছে এবং এটা নিয়ে তারা হচ্ছে গুগলের সাথে কথা বলতেছে। অর্থাৎ তারা যখন অ্যাপসটা আপডেট দিছিল তখন হয়তো কোনো ধরনের টেকনিক্যালি প্রবলেম হয়েছে, যার কারণে মূলত আমাদের সামনে এরকম অপশনটা আসতেছে বারবার যে আমাদের ডিভাইস রিস্কের মধ্যে আছে। বাট এখন ওইরকম আহামরি কোনো সমস্যা নাই ভাই, নগদ নিয়ে এখন ওইরকম সমস্যা হয় নাই যে নগদ অ্যাপসে আপনার ডাটা চুরি করবে বা আপনার ডাটা নিয়ে কোথাও চলে যাবে, এরকম কোনো প্রবলেম নিয়ে পড়েন নাই। অনেকে ফেসবুকে পোস্ট করতেছে যে Nagad Apps uninstall করে দেন, হ্যান ত্যান বকচক্কর অনেক কিছু বলতেছে, অ্যাপসটা রাখা উচিত না বা চুরি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অ্যাপসটা আপনার তার জন্য আনইনস্টল করে দিতে পারেন। এবং আপনার যদি মনে হয় যে না Apps ঠিক রয়েছে সমস্যা নেই, তাহলে রাখতে পারেন। আমি যেরকম এখন পর্যন্ত আনইনস্টল কিন্তু ভাই করি নাই, আমি রেখে দিছি রেখে দিয়েছি কিন্তু আমি এখন যখন এখানে পিন টিন দিচ্ছি আমি কোনো কিছু অ্যালাউ করতেছি না, পারমিশন চাইলে আমি ওগুলো অ্যালাউ করতেছি না, দরকার নাই আপাতত থাক, আমার নিজের কাছে একটু রিস্ক মনে হচ্ছে। অনেক সময় হতে পারে না Nagad Apps হ্যাক হয়ে যেতে পারে, সেরকম এক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হতে পারে। কারণ আপনার কাছে যদি মনে হয় যে জিনিসটা প্রবলেম ফেস করতেছেন যে এরকম কোনো কিছু হইতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি Nagad অ্যাপসটা আপাতত জন্য ডিলিট করে দিতে পারেন। বাট এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই। দুইটা পোস্ট কিন্তু তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে করছে যে ভাই এটা নিয়ে ভাবনানোর কিছু নাই, এটা নিয়ে আমাদের তেমন কোনো কিছু হয় নাই। আপনারা যদি নগদের অফিসিয়াল অ্যাপসে অফিসিয়াল ফেসবুক পেজে যান, সেখানে কিন্তু দেখবেন যে ভেরিফাইড পেজ, এবং এখানে কিন্তু তারা পোস্ট করে কোনো সমস্যা নাই এরকম আহামরি। সিকিউরিটির জন্য মানে তাদের একটু গন্ডগোলের কারণে এরকম একটা প্রবলেম তারা ফেস করতেছে, তারা নিজেরাও ফেস করতেছে, এটা তারা বুঝতে পারতেছে। তো এরকম আহামরি কোনো কিছু হয় না, অনেকে ঘাবড়াচ্ছে, অনেকে ভয় পাচ্ছে, ভাই এরকম কোনো কিছু হয় নাই, এটা কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। সো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।